একটি বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতি করার অভিযোগে ভাঙচুর, বিক্ষোভ। ঘটনায় এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটেছে গড়িয়া স্টেশন এলাকার শ্রীনগরে। এই ঘটনায় প্রতারিত ছাত্রীদের রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে আটক সংস্থার কর্ণধার মানিকলাল জানা, চাকরি দেওয়ার নামে নাকি কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। পড়ুয়াদের আসল মার্কশিট সহ নানান ডকুমেন্ট আটকে রাখার অভিযোগ। চাকরি দিতে না পারায় টাকা ফেরত চাইলে পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় সোমবার রাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় উত্তেজিত ছাত্রীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয়। রাতেই প্রতারিতরা থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও পড়ুয়াদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন অভিযুক্ত। অনেককে চেক দেওয়া হয়েছে বলেও জানান তিনি। যদিও নগদ টাকা ফেরত দেওয়ার দাবি প্রতারিতদের। ইউটিউব দেখে বোমা বানিয়ে শ্রীঘরে আঠেরো জন যুবক। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়। ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার বোমা বানানোর মশলা। ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতো সে। ঘর বন্ধ করে মোবাইল ঘাঁটত। কেউ ঘরে ঢুকলে বিরক্ত হতো প্রবীর। জয়নগর থানার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি কিছু যুবকের সাথে তার ঝামেলা বাঁধে। তাদের শায়েস্তা করার জন্য বোমা বানানোর উদ্যোগ নেয় সে। ইউটিউব দেখে বোমা বানানোর কৌশল থেকে এবং প্রয়োজনীয় কাঁচা মাল জোগাড় করে। তারপর এলাকাতেই পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটায়। মাঝরাতে ঘটে বিস্ফোরণটি। আচমকা এই বিস্ফোরণের ঘটনায় এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে বিস্ফোরণ হয় বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত প্রবীরকে গ্রেফতার করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রবীর পুরীতে কাজ করত। মাঝে মধ্যেই সে বাড়িতে আসতো। সম্প্রতি বাড়িতে এসে এই ঘটনা ঘটায় সে। অভিযুক্ত যুবক জেরার সময় ইউটিউব দেখে বোমা বানানোর বিষয়টি শিখেছে বলে জানিয়েছে জয়নগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থসারথী পাল। তিনি আরও বলেন, কোথা থেকে মশলা ও সরঞ্জাম জোগাড় করা হলো তা খতিয়ে দেখা হচ্ছে। হাওড়া জেলার জয়পুরের থানাধীন খড়িগেরিয়া এলাকার আঠেরো বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানি ও হত্যার অভিযোগে সোমবার এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম সুশান্ত দোলেই ওরফে বাপ্পা। নাবালিকাকে শ্লীলতাহানির অপরাধ লুকানোর জন্য সে তাকে শ্বাসরোধ করে হত্যা করে বলে অভিযোগ। অভিযুক্তের বিরুদ্ধে খুন সহ আইপিসির বেশ কয়েকটি গুরুতর ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। অভিযুক্তকে মঙ্গলবার আদালতে হাজিরাও করা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার ওই এলাকায় একটি পুজো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নাবালিকাটিও সেখানে গিয়েছিল। সেখানেই সুশান্তকে নাবালিকার সঙ্গে জল কিনতে দেখা যায়। তারপর থেকে ওই নাবালিকার কোনো খোঁজই পাওয়া যায়নি। অবশেষে সোমবার সকালে গ্রামবাসীরা নাবালিকার মৃতদেহ খুঁজে পায়। পরে শিশুটির পরিবারের তরফে অভিযোগের দায়ের করা হলে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। পুলিশের তদন্তে সুশান্তর নাম উঠে আসে। পুলিশ যখন সুশান্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন সুশান্ত তার অপরাধ স্বীকার করে দেয়। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, জিজ্ঞাসাবাদের সময় সুশান্ত পুলিশকে জানিয়েছে, রাস্তায় হাঁটার সময় তিনি নাবালিকাকে জোর করে আলিঙ্গন করেছিলেন। এতে শিশুটি চিৎকার করে ওঠে। বিষয়টি জানাজানি হবে এই ভয়ে সুশান্ত নাবালিকাকে শ্বাসরোধ করে হত্যা করে এবং তার দেহটি একটি মাঠে রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পিছিয়ে গেল এসএসসি মামলার শুনানি। সূত্রের খবর, তিন সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে এই শুনানি। দু সপ্তাহ পর সব পক্ষকে ফের পাল্টা হলফনামা জমা দিতে হবে বলে খবর। আদালতের তরফে নোডাল অ্যাডভোকেট বেছে দেওয়া হয়েছে। তারা আগামী দু সপ্তাহের মধ্যে এই কাজ করবেন। মূলত নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি গিয়েছিল পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী। মঙ্গলবার সুপ্রিম কোর্টে ছিল সেই মামলার শুনানি। আজকের শুনানিতে কি হয় সেদিকেই তাকিয়েছিলেন শিক্ষাকর্মীরা। তবে তাদেরকে আরো অপেক্ষা করতে হবে। দুর্নীতির অভিযোগ তুলে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেল বাতিল করে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চ। ফলে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি ইতিমধ্যেই বাতিল হয়েছে। এরপরে হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার ও এসএসসি। কেন পুরো প্যানেল বাতিল করা হলো তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এরপরেই হাইকোর্টের রায় স্থগিতাদেশ জারি করেছিল সুপ্রিম কোর্ট। যে কয়েকজন চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে কতজনের চাকরি বহাল থাকবে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। মঙ্গলবার শীর্ষ আদালতে তা নিয়ে শুনানি ছিল, তবে সেই শুনানি তিন সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিলেন তিন পুলিশ কর্মী, যার কারণে তল্লাশি অভিযান চালানো হয়েছিল সেই প্রতারকেরও হদিশ মেলেনি। গতকাল সন্ধ্যায় অভিযুক্তের বাড়িতে মিলল সুড়ঙ্গের হদিশ, যা দেখে কার্যত হতভম্ব হয়ে গিয়েছিলেন তদন্তকারীরা। সাদ্দামের খোঁজে শুরু হয় এলাকায় তল্লাশি চালানো। সেই তল্লাশি সুড়ঙ্গের হদিশ মিলেছে তার বাড়িতেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুড়ঙ্গটি সাদ্দামের শোয়ার ঘরে রয়েছে, সেটি বাইরে একটি খালের সঙ্গে যুক্ত। তদন্তকারীদের অনুমান, সাদ্দাম এই সুড়ঙ্গ দিয়েই পালিয়েছে। তদন্তকারীদের সূত্রে খবর, সাদ্দামের বিরুদ্ধে অভিযোগ, তিনি সোনার ঠাকুর বিক্রি করার নামে চালাতেন প্রতারণা চক্র। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করা হতো। তারপর দীর্ঘদিন এলাকা ছাড়া হয়ে থাকতেন তিনি। এই অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে পুলিশ। খবর সংগ্রহ করে পয়তার হাটে তল্লাশি অভিযানে যায় তারা। সেই সময় হামলার ঘটনা ঘটে। জম্মু কাশ্মীরের ডোডা জেলায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে এক সেনা অফিসার সহ পাঁচজন জওয়ান শহীদ হয়েছেন। মঙ্গলবার সকাল পর্যন্ত মৃত্যু হয়েছে চারজন সেনা জওয়ানের। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জম্মু ও কাশ্মীরের পুলিশের এক জওয়ান। পরে ওই পুলিশ কর্মীও মারা গিয়েছেন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে জম্মু ও কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ যৌথভাবে সোমবার সন্ধ্যায় ডোডা জেলার দেসা জঙ্গল এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছিল। জঙ্গিদের উপস্থিতি সম্পর্কে খবর পাওয়ার পরই ওই এলাকায় অভিযান চালানো হয়। তল্লাশি অভিযানের সময় অতর্কিত সেনাবাহিনীর দিকে ধেয়ে আসে এলোপাথারি গুলি। পাল্টা জবাব দেন জওয়ানেরাও। শুরু হয় দুপক্ষের গুলির লড়াই। সন্ত্রাসীদের গুলিতে চারজন জওয়ান ও একজন পুলিশ কর্মী মারা গিয়েছেন। ওই জঙ্গল এলাকায় চার থেকে পাঁচজন জঙ্গি লুকিয়ে থাকার খবর ছিল, এমনই জানান এক সেনা আধিকারিক। তাদের সন্ধানেও মঙ্গলবারও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। চারদিক ঘিরে রেখে অভিযান চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। স্থল ও আকাশপথে চলছে নজরদারি।